The IPL and sport these days is there's
মুস্তাফিজকে নিয়ে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে অধিনায়ক ফাফ ডুপ্লেসিসের উত্তর শুনে চমকে গেল সবাই। কি বলেছিলেন তিনি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দিল্লি ক্যাপিটালস অলরেডি টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল, শুধু নিয়ম রক্ষার ম্যাচে মাঠে নামে তারা, যেখানে বোলিং করার সিদ্ধান্ত নেয় দিল্লি ক্যাপিটালস। আর শুরু থেকে বোলিংয়ে ব্রেক থ্রো এনে দেন মুস্তাফিজুর রহমান। তবে মিডল ওভারগুলোতে বোলিংদের বাজে বোলিংয়ের কারণে 206 রানের বিশাল সংগ্রহ পায় পাঞ্জাব কিংস। এ ম্যাচে দুর্দান্ত বোলিং করেন কাটার মাস্টার মুস্তাফিজ। 4 ওভার বল করে 32 রানে 3টা উইকেটস পান তিনি। এই বিশাল রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত করে দিল্লির দুই ওপেনার। মাঝে কিছু উইকেট পড়লেও শেষে ব্যাটারদের দুর্দান্ত ফিনিশিংয়ে জয় পায় দিল্লি ক্যাপিটালস। ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে ডুপ্লেসিস বলেন, শেষ ম্যাচটা জয় পেয়ে অনেক ভালো লাগছে। এ ম্যাচে মুস্তাফিজ দুর্দান্ত বল করেছিল এবং সেই সাথে ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সে শেষ পর্যন্ত ম্যাচটা আমরাই জয় পাই। এত সাপোর্ট করার জন্য দর্শকদের ধন্যবাদ।